এই মতো অবস্থায় বাংলাদেশের এই পরিস্থিতিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি একটা প্ল্যাটফর্ম তৈরি করার, যেখানে আমরা যোগ্য দেশপ্রেমিক এবং সেই কাণ্ডারিকে আমরা এই প্ল্যাটফর্ম দিতে চাই। প্রিয় দেশবাসী, আপনারা এগিয়ে যান, আপনারা এই দেশকে এগিয়ে নিয়ে যাবেন, আমরা আপনাদের সেবক মাত্র। এই দেশের মালিক ব্যবহার করার মাধ্যমে আপনারা নিজেদের দেশকে এগিয়ে নিয়ে যান, বিশ্বের কাছে পরিচিত করিয়ে দেন এই দেশ একটি উন্নত দেশ, এই দেশ আমাদের দেশ, এই দেশ কারো বাপের দেশ না, এই দেশ কোনো ফ্যাসিস্ট সরকারের দেশ হতে পারবে না। এই দেশ জনগণের দেশ ছিল, জনগণের দেশই থাকবে। আমাদের বিপ্লবের যে চেতনা সেটা আমরা ধারণ করবো বুকের মধ্যে সবসময়। আসুন একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই প্ল্যাটফর্মকে এগিয়ে নিয়ে যাই। জয় হোক আমাদের বিপ্লবী চেতনা। সর্বশেষ আমি ধন্যবাদ জানাবো যারা এখানে এত কষ্ট করে এসেছেন, তাদেরকে ধন্যবাদ জানাবো। একই সাথে আমরা একবার করে বলবো, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ মেজর অবসরপ্রাপ্ত রাকিব হাসান ভাইকে। এই মুহূর্তে আমাদের মাঝে মূল্যবান বক্তব্য নিয়ে আসবেন আমাদের সবার প্রিয় সেলিম ভাই।
সবাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে এই বৃষ্টির কারণে মনে করেন যে আজকে সকালে আমার এক ছোট ভাইয়ের বাবা মারা যায় আর কি। যার সংখ্যা কম টম দেখে মনে করেন না যে আমরা নতুন দল করে যে আমরা এখানে বসে থাকা কিন্তু লোক না কিন্তু। আর স্পষ্ট একটা কথা মনে রাখেন, প্রধান যা ভালো করে ছাড়ে, বাংলাদেশে আমি রাজনীতি দেখাই দিব। আমরা বিআরপি এটা যে কেমন দল হইব, সেরে যাওয়ার দল হইব না রে। সেরে যারা যাবি তখন মানুষ করে ছাড়ুন। Thank you.
আমাদের সেলিম ভাইকে অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন আমাদের জুলাই আন্দোলনের আরেকজন ছাত্রনেতা আয়াতুল্লাহ ভেস্তি। আয়াতুল্লাহ ভেস্তি ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ সবাইকে। উপস্থিত আমার সংগ্রামী ভাই বোনেরা, বিপ্লবী ভাই বোনেরা এবং ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়া, সবাইকে আমার সালাম। আজকে এখানে বাংলাদেশ রিপাবলিক পার্টি নামে একটি পলিটিক্যাল পার্টির আত্মপ্রকাশ উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন, চব্বিশে জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের ফ্যাসিস্ট রেজিমের যেই অবসান ঘটেছে, তার পরবর্তী সময়ে আজকে প্রায় এগারো মাস অতিবাহিত হয়ে অভ্যুত্থান বা চতুর্থ শক্তির আত্মপ্রকাশ অভ্যুত্থান বা চতুর্থ শক্তির আত্মপ্রকাশ না হলে সত্যিকার অর্থে সেই ডেডলক ভাঙা কোনোদিন সম্ভব ছিল না বা হবে না। স্পষ্টভাবে এটি আমরা দেখেছি। প্রতি আস্থা এবং সম্মান জ্ঞাপন করেই বলছি, তাদের।